একবার এক রাজা অনেক বড় এক বুজুর্গর কাছে গেল দোয়া চাইতে। বুজুর্গর কাছে গিয়ে বলল, হুজুর, আপনি তো এ রাজ্যের অনেক বড় একজন বুজুর্গ, আপনি আমার জন্য দোয়া করুন। তখন ওই বুজুর্গ বললেন যে, কে আপনাকে বলছে আমি অনেক বড় বুজুর্গ? আপনি আমার চেয়ে অনেক বড় বুজুর্গ। তখন ওই রাজামশাই বললেন, এটা কিভাবে সম্ভব? আমি তো গুনাহগার, নাফরমান বান্দা, সবসময় গুনাহ করি, জুলুম অত্যাচার করি, আমি কিভাবে বুজুর্গ হতে পারি? তখন ওই বুজুর্গ লোকটা বলল, আচ্ছা ঠিক আছে, আমি তো অনেক বছর ধইরা প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা বাড়ি দিনের দাওয়াত দেই, নামাজের জন্য বলি, সুদ ঘুষ না খাইতে বলি, তো আমার কথা তো কেউ শোনে না, দুই একজন মানুষ ব্যতীত। তো আপনি নিজেই প্রমাণ করুন, আপনি কালকে পুরো রাজ্যে ঘোষণা করে দিন যে কালকে থেকে কেউ সুদ ঘুষ খেতে পারবে না, কেউ নামাজ না পড়ে থাকতে পারবে না। তো যেমন কথা তেমন কাজ। রাজামশাই এটা পরীক্ষা করার জন্য সকালে উঠা রাজ্যে প্রচার করে দিল যে কেউ সুদ ঘুষ খাইতে পারবে না, নামাজ পড়তে হবে, সব কিছু বলে দিল। তো এখন দেখলো দু একদিনের ভিতরে পুরো রাজ্য ঠিক হয়ে গেল, সবাই নামাজ রোজা করে, কেউ সুদ ঘুষ খায় না। তখন এরকম শুরু করে দিল। তো এখন কারণ হচ্ছে যে হুকুম দিয়েছে রাজা, না মানলে হবে সাজা। তো দেখেন, আমরা চাই প্রত্যেকটা দেশে এরকম একজন শাসক হোক। আসলে আমরা যতই বলি, যতই দিনের দাওয়াত দিই, এটা মানুষ ওরকমভাবে শুনবে না। আর দেখেন, আমাদের দেশে যদি একজন ইসলামিক সরকার আসে বা একজন নেতা আসে, একজন রাজা হয় যে সে ইসলামিক অথবা অনেক ভালো একজন মানুষ, তো সে যদি খুব সহজে একটা আদেশ করে, তো সেটা সবাই খুব সুন্দরভাবে মানবে। তাহলে আমাদের দেশটা একদম শান্তিপূর্ণ একটা দেশ হবে। এজন্য আমরা যদি 10 জন মিলে একটা কথা বলি, তো সেটা কেউ মানবে না। কিন্তু একজন সরকার যখন বলবে যে তোমাদেরকে এই কাজটা করতে হবে, দেখবেন সবাই এই কাজটা করবে। তো আমরা চাই আমাদের দেশে এমন একজন শাসক আসুক যে নামাজের হুকুম দিবে, যে সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলবে। ইনশাল্লাহ আমরা এটাই চেষ্টা করতেছি। তো সকলেই মানে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কথাগুলো মাথায় রাখার চেষ্টা করবেন।